I'm from Australia. Yeah, okay.
হইয়া রাতের ঘুম গেল urea.
It's just gonna pick up.
সোহাগ চাঁদ।
আসসালামু আলাইকুম। তুফানের গতিবেগ ঘন্টায় হাজার হাজার মাইল। কারণ এই কারণে বলছি যে তুফান হাজার হাজার মাইল পাড়ি দিয়ে অস্ট্রেলিয়ায় গিয়ে পৌঁছেছে। অস্ট্রেলিয়ার একজন কন্টেন্ট ক্রিয়েটার তুফান নিয়ে রিভিউ দিয়েছে। এটা খুব উচ্ছ্বাসিত হওয়ার কিছু, খুব আনন্দিত হওয়ার কিছু, খুব উদ্বেলিত হওয়ার কিছু আমি জানি না, কিন্তু কেন জানি আমার কাছে এই বিষয়টা দেখে খুব ভাল লাগছে। কেন ভাল লাগছে? যে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, আসাম, বার্মা এগুলা তো পানিবাত হয়ে গেছিল। এগুলা এইসব দেশে শাকিব খানকে নিয়ে আলোচনা হচ্ছে, তারা ডলার কামাইতেছে। আচ্ছা, তারা কেন আলোচনা করতেছে দেখেন, তারা আলোচনা করছে কারণ হচ্ছে তাদের আলোচনা মানুষ দেখছে। শুধু বাংলাদেশে দেখছে তা না, ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে শাকিব খানকে দেখছে। শাকিব খানকে নিয়ে কোনো আলোচনা হলেই তারা বসে পড়ছে মোবাইলটাকে সামনে নিয়ে বা ল্যাপটপটাকে সামনে নিয়ে বা আইপ্যাডটাকে সামনে নিয়ে, যা কাজের ভিড়ে হোক, কাজের বাইরে হোক, অবসরে হোক আর চাকরির ভিতরেই হোক, শাকিব খান মানেই একটা উদ্দীপনা। সেই উদ্দীপনা ভর করেছে অস্ট্রেলিয়ার এক কন্টেন্ট ক্রিয়েটার JND, তার চ্যানেলের নাম। তার চ্যানেলে কিচ্ছু বুঝলো না ভাই, তুফান গানের উড়াধুরা গানের সে কিচ্ছু বুঝলো না, কিন্তু মিউজিকটা তাকে মাতাল করে দিয়েছে, পাগল করে দিয়েছে। মিউজিক নিয়ে, তুফানের কস্টিউম নিয়ে, তুফানের লাইট নিয়ে, তুফানের গানের শুটিং নিয়ে, ক্যামেরা ওয়ার্ক নিয়ে, everything in detail he spoke. সে সবকিছু নিয়ে আলাপ করলো, সবকিছু নিয়ে কথা বললো, কিন্তু সে বাংলাটা অর্থটা বুঝলো না। আফসোস, অর্থ বুঝলে ওই সাদা চামড়ার অবস্থা কি হইতো তাই ভাবছি। তো যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইলাম আসলে আর কিছুই না, যে অস্ট্রেলিয়াতেও শুরু হয়ে গেছে শাকিব খানকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করা বা শাকিব খানের কোনো একটা কাজ নিয়ে আলোচনা করা। দেখেন, আমরা যারা গুটি কয়েক কন্টেন্ট ক্রিয়েটার আছি, যারা শাকিব খানকে নিয়ে দু একটা কন্টেন্ট বানাই, তাদেরকে অন্যরা একটু অন্য চোখে দেখে, তারা কিন্তু একটু আর চোখে দেখে। তারা বলে যে যেদিন শাকিব খান থাকবে না সেদিন তোমরা কি করবা, সময় থাকতে অন্য কিছু নিয়ে আলাপ শুরু করো, শাকিব খানের মেয়াদ আর কতদিন? আমি জানি না শাকিব খানের মেয়াদ আর কতদিন, বিশ্বাস করেন আমি জানি না শাকিব খানের মেয়াদ আর কতদিন। তবে আমার চ্যানেলের মেয়াদ অনেক দিন, যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন আমি তো শুধু শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানাই তা না, শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানাইলে ভিউটা বেশি হয়, মানুষ বেশি রিয়াকশন দেয়, মানুষ বেশি দেখে বলেই আমি আনন্দ পাই কন্টেন্টটা বানায়, আমার ভাল লাগে। আমি অন্যদিকে নিয়েও কন্টেন্ট বানাই, আমার চ্যানেলে অন্য কন্টেন্টও আছে, কিন্তু আপনারা তো ভিউ দিচ্ছেন না, আপনারা দেখছেন না, অ্যাপ্রিসিয়েট করছেন না, কমেন্ট করছেন না, শেয়ার করছেন না। তো আপনারা যেটাতে দর্শকের যেটা চাহিদা, দর্শক যেটা দেখতে চায়, আমার তো সেটাই করতে বেশি ভালো লাগে। তারপরেও আমি অন্যান্য কন্টেন্টও বানাই। এই যে মালোমা গান নিয়ে কন্টেন্টটা বানাইলাম, যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশন অনুযায়ী ভিউ হয় নাই, তাতে কি, তাও আমি বানাবো। আমার কাছে যা ভালো সব ভালোকে নিয়ে আমি কন্টেন্ট বানাবো। আচ্ছা, আরো একটি বিষয় আপনাদেরকে আমি জানাইতে চাই, সেটা হচ্ছে গিয়ে শাকিব খান এই প্রথমবারের মতো র্যাম্প শোতে হাঁটবেন। এর আগে শাকিব খান কোনো র্যাম্প শোতে হাঁটেন নাই। র্যাম্প শো মানে তো আপনারা জানেন, ওই যে মিউজিক বাজবে, একটা পোশাক পরবে, সেই পোশাকটা পরে হেঁটে হেঁটে আসবে আর সবাই তালি বাজাবে, ওয়াও কি সুন্দর হাঁটলো, আরে হাঁটাটা কি সুন্দর। আসলে কি তাই না? Dhaka fashion show, Dhaka fashion day বোধ হয় এরকম একটা, হ্যাঁ ঢাকা ফ্যাশন ডে এরকম একটা ফ্যাশন শো করবে আগামী 7 জুন লা মেরিডিয়ান হোটেলে। সেখানে শাকিব খান প্রথমবারের মতো ফ্যাশন শোতে অংশগ্রহণ করবে, র্যাম্প করবে। এখন সে কি পোশাক পরবে, সে কোন কোম্পানির পোশাক পরবে, এটা এখনো জানা যায় নাই, এটা ওই দিনই জানা যাবে। কিন্তু শাকিব খান দেখেন, সে সিনেমায় যাওয়ার পর থেকে তার এখন বাকি কি, সিনেমায় গেছে, সিনেমা করলো, বিজ্ঞাপন করলো, এখন শাকিব খানের বাকি আছে, বাকি ছিল র্যাম্প, ওটিটি আর নাটক। নাটক তো মনে হয় শাকিব খান জীবনেও করবে না, আমার মনে হয় না এই জীবনে নাটকের দিকে শাকিব খান হাঁটবেন। তবে ওটিটিতে শাকিব খান যাইতে পারেন, কিন্তু সেটিও খুবই কনফিউজড, কারণ ওটিটি আর সিনেমা এই দুইটা মাধ্যম আলাদা। শাকিব খানের যে হাইপ, যে ক্রেজ এই মুহূর্তে উঠেছে, এটা একটা খুব ভালো সময় হতে পারে শাকিব খানকে ওটিটিতে শিফট করানোর। কারণ যেখানে ধরেন সালমান খান, শাহরুখ খান, অক্ষয় কুমার, এরা কি ওটিটি করছেন? হৃতিক রোশন, এরা কি ওটিটি করছেন? করছেন না। ওটিটি কারা করছেন? ওটিটি করছেন সাইফ আলী খান, ওটিটি করছেন বা ওই সাইফ আলী খান লেভেলের আরো কয়েকজন হিরো, যাদেরকে নিয়ে সিনেমা রেগুলার হচ্ছে না, তাদেরকে তারা ওটিটিতে গিয়ে ভালো অ্যাক্টিং, তারা যে খুব ভালো অ্যাক্টিং জানেন সেই বিষয়টা সেখানে ফুটে উঠছে। ওটিটিতে গেলে অ্যাক্টিং এর হিউজ একটা জায়গা আছে প্রেজেন্ট করার। তো শাকিব খানের ভিতরে যে আগুন জ্বলে, শাকিব খানের ভিতরে যে প্রতিভা, সেই প্রতিভার যদি সর্বোচ্চ প্রয়োগ করতে চায় কেউ, তাহলে ওটিটির কোনো বিকল্প নাই। কিন্তু ওটিটির যে বাজেট, সেই বাজেটে শাকিব খানকে অ্যাফোর্ড করতে পারবে না। তাই সহসা শাকিব খানের ওটিটিতে যাওয়ার কোনো চান্স নাই। আচ্ছা, এবার আসি র্যাম্প ফ্যাশন ডে নিয়ে। শাকিব খানের সঙ্গে এই ফ্যাশন ডেতে আরো হাঁটবেন হচ্ছে নীরব, ইমন, মন্দিরা চক্রবর্তী সহ আরো একটি নাম, সেই নামটা হচ্ছে তানজিন তিশা। তানজিন তিশাও এই ফ্যাশন শোতে হাঁটবেন। এখন দেখেন, ওই যে কয়েক বছর আগে তানজিন তিশাকে নিয়ে শাকিব খানের একটা কাজ হওয়ার কথা ছিল, তানজিন তিশার সঙ্গে শাকিব খানের সরাসরি দেখা হয় নাই। যদি সরাসরি দেখা হইতো, যদি ইকবালের সাথে, এমডি ইকবালের সাথে যদি আগে না দেখা হইতো, তাইলে তানজিন তিশাকে পাসওয়ার্ডে শাকিব খানের নায়িকা হিসেবে আপনারা পাইতেন। সেই তানজিন তিশা ঘুরে ফিরে একসঙ্গে এক ময়দানে শাকিব খানের সাথে, কোথায়? ঢাকা ফ্যাশন ডেতে, লা মেরিডিয়ানে 7 জুন। তো তানজিন তিশার সঙ্গে এবার শাকিব খানের দেখা হবে, একই সাথে কাজ করবে, অনেকটা সময় তারা পাবে, অনেক আলাপ আলোচনা হবে, একটা বন্ধুত্ব হবে, একটা ফ্রেন্ডশিপ হবে। তারপরে দেখেন না, সপ্তাহ দুই যেতে দেন, শাকিব খান আর তানজিন তিশাকে নিয়ে একটা ফিল্মের ঘোষণা আসতে পারে। শাকিব খানের কোন একটা ছবিতে তানজিন তিশার নামটা আসতে পারে, আপনারা মিলায় নিয়েন। তো তানজিন তিশার নামটা যখন আসলো, তখন একটা কথা না বললেই নয়, আজকে তানজিন তিশার একটা পোস্টার রিলিজ করছে সঞ্জয় সমাদ্দার, পয়জন যে ওয়েব ফিল্ম দীপ্ত টেলিভিশনের জন্য, সেই দীপ্ত টিভির জন্য একটা পোস্টার শেয়ার করছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দুর্দান্ত লাগছে আমার পোস্টার। একটা আর্টিস্ট শুয়ে আছে, তার উপরে পা তুলে দাঁড়িয়ে আছে তানজিন তিশা, এবং তানজিন তিশাকে শোয়া, বসা, দাঁড়ানো, কাঁধের উপর দিয়ে সব জায়গা থেকে তানজিন তিশাকে সবাই দেখছে। দেখেন, নায়িকা হবে আর স্ক্যান্ডাল থাকবে না, তা তো হবে না। এই সিনেমার একটা মেজর ডায়লগ। তো তানজিন তিশা এই সিনেমায় নায়িকার রোল করছে, এবং একটা নায়িকার যত স্ক্যান্ডাল হয়, নায়িকারা আসলে কি, নায়িকাদের লাইফটা কি, নায়িকারা নায়িকাদের লাইফ বিলং করার জন্য কি কি করে, কি কিসের কিসের ভিতর দিয়ে যায়, আমার মনে হয় এই বিষয়গুলো এই সিনেমায় তুলে আনা হবে। তো তানজিন তিশার এই যে বোল্ড একটা স্টাইলে এসে দাঁড়িয়ে আছে, পায়ের উপর থেকে কাপড়টা সরে গেছে, একাধারে স্টাইলটা বোল্ড অ্যান্ড এটা একটু হট বলা যেতে পারে, হট অ্যান্ড সেক্সি। তো স্পাইসি, হট, সেক্সি অনেক কিছুই বলা যেতে পারে এই ছবিটাকে। তো এই ছবিটার দিকে তাকিয়ে দেখেন তো, সাকিবিয়ানরা? শাকিব খানের সঙ্গে তানজিন তিশাকে কতটুকু মানায়? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, উত্তরটা কমেন্টে জানিয়ে দেবেন।